আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে ছয় পৃষ্ঠা থেকে আলোচনা করব। যারা চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। খাদ্যের জন্য উদ্ভিদ ও প্রাণীর উপর মানুষের নির্ভরশীল এখানে। ওকে, বেঁচে থাকার জন্য মানুষ খাদ্য, মানুষের খাদ্যের প্রয়োজন। বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণী খাদ্য হিসেবে গ্রহণ করে। আর বলছে যে খাদ্যের জন্য খাদ্যের জন্য মানুষ কিভাবে উদ্ভিদ ও প্রাণীর উপর নির্ভরশীল। তো আমরা এই কোশ্চেনের যে অ্যান্সারটা আমি দেখি এখানে, তো এখানে আমাদের অ্যান্সারটা এখানে দেওয়া আছে দেখুন, খাদ্যের জন্য মানুষ সম্পূর্ণভাবে উদ্ভিদ ও প্রাণীর উপর নির্ভরশীল এখানে। ওকে, বেঁচে থাকার জন্য মানুষের খাদ্য প্রয়োজন। মানুষ বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করে এবং এই দুটোই মানুষের জন্য একমাত্র উৎস আর কি। আচ্ছা, এটা আমাদের গেল। এখানে কাজ দিয়েছে দেখুন একটা আমাদের এখানে আমাদের খাদ্যের উৎস এখানে। এখন বলছে কি করতে হবে, নিচের দেখানো ছকের মতো করে একটি খাতায় ছক আর্ট করতে হবে। এখানে এখানে উদ্ভিজ্জ আছে, এখানে একটা প্রাণীজ আছে। এখানে উদ্ভিজ্জ মানে উদ্ভিদ থেকে যেগুলো আসে, প্রাণী থেকে যেগুলো আসে, এগুলো আমাদের এখানে ছক আকারে এখানে লিখতে হবে এখানে। ওকে, উদ্ভিদ থেকে যেগুলো আসে এবং প্রাণী থেকে যেগুলো আসে আমাদের খাদ্যগুলো লিখতে হবে এখানে। আচ্ছা, তো আমরা এখানে জাস্ট ওই সমাধানটা একটু দেখি এখানে। তো উদ্ভিজ্জ থেকে যে খাদ্যগুলো আসে, যেমন আমাদের কলা, আনারস, আম, আপেল, আঙুর, হ্যাঁ, ভাত, রুটি, এগুলো হচ্ছে আমাদের উদ্ভিজ্জ খাবার এখানে। আর প্রাণীজ খাবার হচ্ছে আপনার এখানে এখানে মাংস, মাছ, ডিম, এগুলো হচ্ছে আপনাকে প্রাণীজ খাবার এখানে। তো আমাদের এখানে এই কোশ্চেনের অ্যান্সার কিন্তু আমাদের চলে গেল এখানে। ওকে, তাই এটা আমরা লিখবো তাহলেই হবে। নিচের ছবিতে দেখানো বিভিন্ন খাদ্য থেকে উদ্ভিজ্জ খাদ্য এবং প্রাণীজ খাদ্য বাছাই করে ছকটি পূরণ করো এখানে। হ্যাঁ, তো ছকটা কিন্তু আমরা অলরেডি পূরণ করলাম কিন্তু এখানে। এই যে এখান থেকে দেখুন আমাদের এখানে কি কি দেওয়া আছে। এই উদ্ভিজ্জ এখানে কলা দেওয়া আছে, আনারস আছে, হ্যাঁ, আম আছে, এগুলো হচ্ছে উদ্ভিজ্জ। আর প্রাণীজ মুরগির রোস্ট, এখানে মাছ, তাই না, ডিম, তাই এগুলো হচ্ছে প্রাণীজ খাবার এখানে। ওকে, কাজটি নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করতে বলছে, একটু আলোচনা করবেন, আপনার যে বন্ধু আছে এখানে তার সাথে আলোচনা করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। I think এই বিষয়গুলো আমরা বুঝতে পেরেছি এখানে। ওকে, সো এখন আমরা যেটা দেখবো যে সংক্ষেপণ যেটা দেখি এখানে, মানুষ তার দেহের প্রয়োজনীয় শক্তি লাভের জন্য বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণীর খাদ্য হিসেবে গ্রহণ করে। খাদ্যের জন্য মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পরিবেশের নির্ভরশীল। তার মানে আপনি করবেন কি, যে এই কোশ্চেনটা আছে না এখানে, এই কোশ্চেনটা, এই কোশ্চেনের অ্যান্সারটা আপনি চাইলে এটাও দিতে পারবেন, বা আমি যেটা দিলাম সেটা দিলেও কোনো সমস্যা হবে না আর কি। ওকে, খাদ্যের মাধ্যমে শক্তি প্রবাহ দেখি আমরা একটু জাস্ট কেমনে করে প্রবাহ হয়। এটা অনেক ইম্পর্টেন্ট যে শক্তি প্রবাহটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, বেঁচে থাকার জন্য, বেঁচে থাকা ও বৃদ্ধির জন্য সকল জীবের শক্তি প্রয়োজন। উদ্ভিদ সূর্যের আলোর উপস্থিতিতে পানি, কার্বন ডাইঅক্সাইড এর মাধ্যমে নিজের খাদ্য তৈরি করে। এই খাদ্য উদ্ভিদের প্রয়োজন এবং শক্তি যোগায় এখানে। উদ্ভিদ সূর্যের আলো থেকেই শক্তি পায়। তাহলে উদ্ভিদ কোত্থেকে শক্তি পায় এখানে? সূর্যের আলো থেকে। আমি অনেকবার বলছি পানির সংকেত, পানির সংকেত হচ্ছে এইচ টু ও, এটা মনে রাখবেন। কার্বন ডাইঅক্সাইড হচ্ছে সিও টু, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড সংকেত এখানে। ওকে, আচ্ছা, এই প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না এখানে, আমরা কিন্তু নিজের খাদ্য নিজে, আমরা কিন্তু কোনো কারোর উপর ডিপেন্ড থাকি এখানে। তো বলতে পারে এখানে কে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে এবং কে নিজের খাদ্য নিজেকে তৈরি করতে পারে না। বেঁচে থাকার জন্য তাদের অবশ্যই উদ্ভিদ বা অন্য কোনো প্রাণীর উপর নির্ভরশীল হতে হবে এখানে। এভাবে খাদ্যের মাধ্যমে শক্তি সরবরাহিত হয়। শক্তির প্রধান উৎস কি সূর্য, এটা খুবই ইম্পর্টেন্ট যে শক্তির প্রধান উৎস কি সূর্য। নিজে নিজে খাদ্য তৈরির সময় এই শক্তি উদ্ভিদের দেহে প্রবাহিত হয়। এরপর প্রাণী উদ্ভিদ ও উদ্ভিজ্জ উপাদান খাদ্য হিসেবে গ্রহণ করলে শক্তি মানবদেহে পরিবাহিত এবং সঞ্চিত কিন্তু হয়। এখানে দেখুন একটা চিত্র দেওয়া আছে, এই সূর্য থেকে আমাদের কি এই যে আলোর মাধ্যমে কি এখানে আমাদের এই উদ্ভিদে কি আমাদের শক্তি তৈরি হচ্ছে। আবার এই শক্তি ফলমূল আমরা খেয়ে কিন্তু বেঁচে আছি, বা এখানে আমরা কিন্তু হরিণ খাচ্ছি, এখানে গরু খাচ্ছি, তাই না? তারপর এখানে এই হরিণকে আবার বাঘ খাচ্ছে এখানে, তাই না? তারপর এখানে গরুকে কিন্তু বাঘ খায়। তাহলে আমাদের সবচেয়ে বড় লেভেলে কি আছে, বাঘ আছে এখানে। তো এই ভণ্ড হচ্ছে আমাদের সবচেয়ে বড়, ক্লিয়ার? তো এই পর্যন্ত আমাদের এখানে মোটামুটি আজকের পড়াটা থাকবে এখানে। আশা করি বিষয়গুলো বুঝতে পারতেছেন। আমি জাস্ট সিম্পলভাবে আপনাকে বোঝানোর ট্রাই করতেছি এবং কোশ্চেন যেগুলো আছে সেই কোশ্চেনগুলো সলভ করে দিচ্ছি ইনশাল্লাহ। নেক্সট টাইমেও এভাবে আমরা প্রত্যেকটা কোশ্চেনে সলভ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।